আমার স্ক্রিনে যাদের ছবিটা দেখছেন, আশা করি সবাই চিনতে পারছেন। তো আমার কথা হলো যে আমরা তাদের পিছে দাঁড়ায় উঠি, কারণ তারা অনেক কষ্টের মাঝে আছে। আমরা তাদের পিছে যদি দাঁড়িয়ে উঠি, আশা করি তাদের মতো বহু মানুষ একটু ঠাঁই পাবে। আমরা এত টাকা ইনকাম করি, কিন্তু অসহায় মানুষের পাশে আমরা কখনো টাকা ঢালতে ইচ্ছুক না। যে আমার কোটি টাকা আছে, আমি চিন্তা করি আরও কোটি টাকা হোক, যে মরলে লগে নিয়ে যাবো, এই চিন্তাধারা সবাই ছাড়তে হবে। কারণ আজকে বন্যার যে অবস্থা, যে মানুষ যেভাবে মারা যাচ্ছে, যে ক্ষয়ক্ষতি হচ্ছে, আমরা যদি সবাই যদি তাদের পাশে দাঁড়াই, আশা করি তাদের যতটুকু হেল্প ওভারকাম হবে। ভাই, আমরা ঘরে কেউ বসে না থাকি। আমাদের এখন সময় টাকাগুলা অসহায় মানুষের পাশে দেওয়ার জন্য। আমরা বহু টাকা ইনকাম করি, কিন্তু টাকাগুলো যদি অসহায় মানুষের পাশে যদি কিছু না দিতে পারি, তাহলে আমরা আশা করি মরেও শান্তি পারবো না। কারণ এত টাকা তো আমরা কবরে নিয়ে যেতে পারবো না। আমরা যে অসহায় মানুষের পাশে টাকাগুলো দিব, তারা যদি একটু দোয়া করে, এটাই আমাদের শান্তি। টাকা দিয়ে আমরা কি করব? দুনিয়াতে যতদিন বেঁচে থাকি টাকার দরকার আছে, তারপরেও অসহায় মানুষের পাশে আমাদের দাঁড়াইতে হইব। এখন দেশের যে পরিস্থিতি, যেভাবে বন্যা চলছে, মানুষ মারা যাচ্ছে আর খাদ্য পাইতাছে না, আমরা সবাই আশা করি, অনুরোধ সবার কাছে, সবাই গিয়ে আমরা দাঁড়াবো। এটা হলো আমার তরফ থেকে অনুরোধ, কারণ আমাদের এটা করতে হবে। কারণ আমরা হলো মানুষ, আমরা একদিন কবরে যেতে হবে, এটা মানতে হবে। কিন্তু টাকা নিয়ে কেউ যাইতে পারবো না, অর্থ সম্পদ নিয়ে কেউ যাইতে পারবো না। আমরা যে টাকাটা তাদের পাশে ব্যয় করব, আসলে তার এই টাকার উসিলায় আমরা আল্লাহ গুনাহ মাফ করে দিতে পারে। না, আমার কাছে অনুরোধ, সবার কাছে অনুরোধ যে সবাই সবাইকে যতটুকু পারি হেল্প করেন। অনেকে গাড়ির থেকে টাকা তুলছে, সব জায়গাতে টাকা তুলতেছে। তো সবাই যতটুকু পারিস, যার যতটুকু সাধ্য আছে, সাধ্য অনুযায়ী আশা করি সবাই টাকা দিবেন সবাইকে।